আজকে অনেকগুলো মশলা নিয়ে হাজির হয়েছি। কি ভাবছেন আমি কি মশলা বিক্রি করতেছি? একদমই না। আমরা প্রতিনিয়ত যেটা করি রান্না করার জন্য আমি মশলাগুলো নিয়েছি, আর অনেকটা মশলা প্রায় খালি হয়ে গিয়েছিল, তাই আমি মশলাগুলো রিফিল করে নিয়েছি। আর এদিকে কিছু মাছ ভেজাতে দিয়েছিলাম, আর মাছগুলা এখন আমি ধুয়ে নিচ্ছিলাম খুবই সুন্দর করে। আর এখানে পাঁচ পিসের মতো মাছ আছে, আর এই মাছগুলো আমি পরিষ্কার করে নিয়েছি খুব সুন্দর করে, হলুদ লবণ দিয়েও ধুয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন, আর এই মাছগুলো আজকে আমি রান্না করব। আর এই মাছগুলো রান্না করতে গিয়ে এমন একটা ঘটনা ঘটবে সেটা আসলে আমার কল্পনার বাহিরে ছিল। আমার অর্থাৎ এই জীবনে রান্নার বয়সে আমি কিন্তু কখনো এরকম একটা ঘটনার সম্মুখীন হইনি। আজকে এমন একটা ঘটনা ঘটবে, আর যেটা কিভাবে সমাধান করব সেটা দেখতে হলে আপনারা ফুল ভিডিও কমপ্লিট করতে হবে। আর এই তো মাছের মধ্যে আমি হলুদ মশলা লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম, আর সমস্ত কিছু দিয়ে আমি মাখিয়ে নিব ভালো করে সুন্দর করে। যেহেতু মাছের ভিতরে একটু প্রবেশ করে সেজন্য একটু ভালোভাবে মাখাইতে হবে। আর এভাবে মাখাইতে কিন্তু আমার অনেকটাই ভয় লাগে, কারণ মাছের কাঁটাগুলো আমার হাতে অর্থাৎ বিতে যায়। আর আমার আম্মু সবসময় বলে আমার হাতের চামড়া নাকি একেবারেই নরম, যে কারণে আমি কোনো কিছুই করতে পারি না, হাতের মধ্যে লেগে যায় আর এতে করে কেটে যায়। সব সময় আমার মাছ ধরলে কোনো জায়গায় না কোনো জায়গায় কেটে যাবে, এমন একটা ব্যাপার। আর এদিকে রান্না করতে এসেই দেখতে পাচ্ছি তেল শেষ হয়ে গেছে। মাথাটা এতই খারাপ ছিল, রান্না করতে এসে দেখি মশলা শেষ, রান্না করতে এসেই দেখি তেল শেষ। আর সবগুলো রিফিল করে নিচ্ছিলাম, আর তেলটাও খুলে নিয়েছি। আর এই তো তেলটা খুলে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন অর্থাৎ মাছগুলো ভাজার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এখন পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি, যে পরিমাণে আমি মাছটা ভাজা করব ঠিক ওই পরিমাণে। আর এই তো এক এক করে এখন মাছগুলো আমি দিয়ে দিব। আর এই তো দেখতে পাচ্ছেন এই মাছগুলা তো আমরা সবাই চিনি, আর এই মাছগুলো খেতে কিন্তু ভালোই লাগে। সব সময় একই ধরনের মাছ খেতে একদমই ভালো লাগে না, আর মাঝে মধ্যে অর্থাৎ ভিন্ন রকমের মাছ অর্থাৎ খেতে কিন্তু ভালোই লাগে। আর এই তো আমার মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই তো এখন এক এক করে আমি মাছগুলাকে উল্টে দিব। আর এই মাছগুলো ভাজা করার সময় একটু লক্ষ্য রাখতে হবে, একদম হার্ডভাবে ভাজা করা যাবে না। যেহেতু আমি মাছগুলা ভাজা করে রান্না করব সেহেতু একটু হালকা করে ভাজা করতে হবে, এতে করে খেতে কিন্তু অসাধারণ লাগে। যদি আপনি একেবারে কড়া করে ভাজা করে ফেলেন তাতে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আর এটা এটা তো আমরা সবাই জানি, আর যারা নতুন রাঁধুনি তারা তো অবশ্যই নাও জানতে পারেন, তাদের উদ্দেশ্যে কথাটা বলা। আর এ তো মাছগুলো আমি উল্টে দিয়েছি। আর উল্টে দেওয়ার পরে এ পাশটা হয়ে গেলে আমি এক এক করে মাছগুলো নামিয়ে নিব। আর এ তো মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে, আর ভাজা মাছগুলো আমি এক এক করে নামিয়ে নিব। আর এই তো দেখতে পাচ্ছেন আমি ভাজা মাছগুলো নামিয়ে নিচ্ছিলাম।
আসলে মাছ ভাজার একটা টেকনিক আছে, আর মাছ যখন ভাজতে যাবেন তখন কিন্তু মাছের তেলগুলো আসলে পড়ার সম্ভাবনা থাকে গায়ের মধ্যে। এতে করে যদি আপনার মাছের তেল যদি আপনার গায়ে এসে পড়ে, এতে যদি আপনি খুবই ভয় পান তাহলে একটা কাজ করতে পারেন, গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিবেন। লো করে দেওয়ার পরে আপনি মাছগুলো এক এক করে ভাজতে দিবেন, তাতে করে আপনার গায়ে আর তেলের ছিটাটা পড়বে না। একটু সময় নিয়ে মাছগুলো ভাজবেন, তাহলে তেলটা আপনার গায়ে ছিটে পড়বে না। আর এ তো এখন আমি ওই ফ্রাই প্যানে একই তেলে কিন্তু আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি, একটু আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর এই ফ্রাই প্যানে কিন্তু আমি মাছটা কিন্তু রান্না করে নেব। যেহেতু আমার মাছের পরিমাণটা খুবই অল্প ছিল তাই আমি একই প্যানে কিন্তু রান্না করে নিচ্ছি। আর এখন মরিচের গুঁড়া দিচ্ছিলাম, লবণও দিচ্ছিলাম, মশলাও দিয়ে দিয়েছি। আর এখন সমস্ত মশলাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। এই পর্যায়ে দেখেন আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যেহেতু মাছগুলো আমার ভাজা করা তাই হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না। আর এখন অর্থাৎ কষানো মশলার সাথে আমি পরিমাণ মতো ঝোল অ্যাড করে দিব, অর্থাৎ যে পরিমাণে আমি ঝোল খাবো ঠিক সে পরিমাণে আমি পানি অ্যাড করে দিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন, যদি ভাজা মাছটা আমি রান্না করি এভাবেই কিন্তু রান্না করি। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। আর এই তো আমার ঝোলগুলো থেকে ব্লক চলে এসেছে। আর এখন ফাইনালি মাছগুলো আমি অ্যাড করে দিব। আর মাছগুলো অ্যাড করে দেওয়ার পরে আমি কিন্তু একটা মাখো মাখো ঝোল করব, সেই জন্য আমি মাছগুলো অ্যাড করে দিয়েছি। আর এভাবে কিছুক্ষণ রান্না করব। আর এই তো এদিকে আমার মাছ রান্নাটা হতে থাক, ওইদিকে আমি অন্য কাজগুলো করে নিই, চলেন। আর এই তো আপনাদের ভাইয়া এদিকে কিছু ভেন্ডি নিয়ে আসছে, অর্থাৎ ঢেঁড়স। আর এগুলো আমি সুন্দর করে ধুয়ে নিব। আর আজকে ঢেঁড়স ভাজা করব। আর ঢেঁড়স ভাজা কিন্তু আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে, আমি তেমন একটা পছন্দ করি না, আমার কাছে কেমন জানি তেমন একটা ভালো লাগে না। ঢেঁড়সটা শুধু আপনাদের ভাইয়ার জন্যই ভাজা করি। আর এই তো এখন আমি ঢেঁড়সগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম। আর দেখেন ঢেঁড়সগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল আর খুবই ফ্রেশ ছিল, যেহেতু আমাদের নিচেই কিন্তু সবজির দোকান আছে সেজন্য খুবই ফ্রেশ লাগে। আর এদিকে আমার মাছটাও প্রায় হয়ে গেছে, ঝোলগুলো প্রায় টেনে আসছে। আর এখন আমি ধনে পাতা অ্যাড করে দিব। আর ধনে পাতা অ্যাড করে দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ ঢেকে দিব। আর এভাবে আমার মতো করে মাছ কিবা অর্থাৎ কারা কারা নাড়াচাড়া করে দেন অবশ্যই কমেন্টে দান জানাবেন। আর এই তো আমার মাছটা অলমোস্ট ডান। আর মাছটা যখনই ডান, যখনই আমি লবণ চেক করতে যাব তখনই তো আমি বড় একটা ধাক্কা, এত পরিমাণে লবণ হয়েছে কি বলবো, যে কারণে আমি কিছু আলু অ্যাড করে দিয়েছি। আমার মাছটা প্রায় অলমোস্ট কিন্তু হয়ে গিয়েছিল, কিন্তু লবণের পরিমাণ অতিরিক্ত হয়ে যাওয়ার কারণে এই লবণটা কাটানোর জন্য আমি কিন্তু এই আলুগুলো অ্যাড করতেছি। যারা নতুন রাঁধুনি তাদের জন্য ছোট্ট একটা টিপস, যদি কোনো তরকারিতে লবণ বেশি হয়ে যায়, আপনার ঘরে যদি আলু থাকে, পটল থাকে, কাঁকরোল থাকে, সেই সবজিগুলো আপনার সেই তরকারির সাথে অ্যাড করে দিতে পারেন, এমনকি কাঁচা কলা থাকে, তাহলে কিন্তু লবণটা কেটে যাবে। এখানে কিন্তু আর আমি তেমন কোনো মশলাই দিইনি, তেমন কোনোই লবণ দিইনি। দেখেন এই আলুগুলো অ্যাড করে দিয়েছি। আর এই আলুগুলো অ্যাড করে আমি আরও কিছুক্ষণ রান্না করব। আর এভাবে অতিরিক্ত লবণ হলে কিন্তু তরকারিটা এভাবে কিন্তু লবণ কাটানো যায়। আর এখন পানি দিয়ে দিয়ে দিয়েছি, অর্থাৎ যে পরিমাণ ঝোল খাবো। আর এখন ঢাকনা দিয়ে রান্না করব। আর এখন চলে আসছি অর্থাৎ ভেন্ডি ভাজা করার জন্য। আর এখন ঢেঁড়সগুলো আমি কেটে নিব। ঢেঁড়স বলেন ভেন্ডি বলেন সবগুলো একই কথা। আর এ তো আমি ঢেঁড়সগুলো কেটে নিচ্ছিলাম। আর এতটা ফ্রেশ ছিল, কিন্তু কয়েকটা কিন্তু একদম খাওয়া যাবে না, খুবই হার্ড ছিল। তাই যেগুলো কচি কচি ঢেঁড়স সেগুলো আমি কিন্তু কেটে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এগুলো খুবই কচি ছিল। আর কয়েকটা কিন্তু খুবই হার্ড ছিল, যেগুলো খাওয়া যাবে না সেগুলো কিন্তু আমি বাদ দিয়ে দিয়েছি। আর যেগুলো কচি কচি ছিল সেগুলো কিন্তু নিচ্ছিলাম। আর এই তো আমার ঢেঁড়সগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি একটা ইয়েতে নিয়ে নিচ্ছি, অর্থাৎ বলে নিয়ে নিচ্ছিলাম। আর ফাইনালি চলে আসছি ঢেঁড়স ভাজা করার জন্য। আসলে ঢেঁড়সটা যে কোনোভাবেই ভাজা করা যায়, আর ঢেঁড়সটা কিন্তু অনেকভাবেই রান্না করা যায়। আমার কলকাতার দিদিরা দেখি, অর্থাৎ সরিষা দিয়ে অনেক কিছুর ফোড়ন দিয়ে ঢেঁড়স রান্না করে। ঢেঁড়সটা কিন্তু রান্নাও করা যায়, আর রান্না করে খেলেও কিন্তু অনেক মজা লাগে। এখন আমি হলুদের গুঁড়া, মশলার গুঁড়া অ্যাড করে দিচ্ছিলাম, পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে ভাজা ভাজা করে নিচ্ছিলাম। আর এখন সমস্ত মশলাকে ভাজা ভাজা করে নিয়ে নিচ্ছি। আর ঢেঁড়সটা ভাজা করার সময় একটা জিনিস লক্ষ্য রাখবেন, মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেবেন, আর এতে করে খুবই সুন্দর একটা স্মেল আসবে। আর ঢেঁড়সটা যেহেতু আমি আলু দিয়ে ভাজা করব, যেহেতু অনেকগুলো ঢেঁড়স হাড় ছিল সেগুলো আমি ফেলে দিয়েছি, যেগুলো অর্থাৎ কচি সফট ছিল সেগুলো নিয়েছি, তাই খুবই অল্প পরিমাণ হয়ে গেছে। তাই ভাবলাম কিছু একটা আলু দিয়ে দিই, কিছুটা আলু দিলে এতে করে খেতে ভালো লাগবে। আর এখন আমি প্রথমে আলুকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যেহেতু আলু একটু শক্ত টাইপের হয় আর ঢেঁড়সটা তো একদম সফট হয়। তারপর আমি ঢেঁড়সটাকে দিয়ে দিয়েছি, আলুকে কষিয়ে ঢেঁড়স দিয়ে দিলাম। আর এখন সবগুলাকে মিক্স করে নিব সমানভাবে কিন্তু, অর্থাৎ ভাজা ভাজা করে নিব। এভাবে কিন্তু কড়াই বলেন ফ্রাই প্যান বলেন সব জায়গায় কিন্তু ঢেঁড়স আলুকে এভাবে ভাজা ভাজা করে নেবেন। তাহলে দেখবেন আপনার ঢেঁড়স ভাজাটা খুবই ঝরঝরে হয়েছে আর আটালো আটালো ভাবটাও খুব সহজে চলে গেছে। কিভাবে বুঝবো আমরা ঢেঁড়স ভাজাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে? আর তাহলে নতুন রাঁধুনির একটা কথাই শুনেন, আর যখন আমরা বুঝতে পারবো ঢেঁড়সগুলো নাড়াচাড়া করার পর ভাজা ভাজা হয়ে গেছে, আটালো আটালো আর কোনো ভাবই নেই, তখন ভাববেন আপনার ঢেঁড়সটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর তখনই ঢেঁড়সটা নামিয়ে নেবেন। অনেকেই অর্থাৎ প্রসেসটা বুঝি না, তাই বলে দিলাম। আর এ তো আমিও এক সময় এই প্রসেসটা বুঝতাম না, আমি বলতাম আর ঢেঁড়সের আটালো ভাবটা কেন যায় না, কেন যায় না, যখন আরও ছোটো ছিলাম দেন তখন এই প্রসেসটা আমিও বুঝতাম না। এই তো আমার দুপুরের রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে।
আর আজকে কি কি রান্না করেছি চলেন আপনাদের সাথে একটু দেখিয়ে দিই। আর এই তো এখানে আমার ঢেঁড়স ভাজাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ঢেঁড়স ভাজাটা খুবই ইয়াম্মি এবং ঝরঝরে হয়েছে। আর আজকে ঢেঁড়স ভাজাটা খুবই লোভনীয় হয়েছিল। আর এদিকে আমার যে আলু দিয়ে মাছ রান্না করেছি, দেখেন সে মাছটাও কিন্তু দারুণ হয়েছে, খেতেও কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল। আর যারাদের তরকারিতে প্রচুর পরিমাণ লবণ হয় তারা কিন্তু এভাবে আমার টেকনিকটা ফলো করতে পারেন। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে যদি আমার ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন।